হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Welcome back to my channel Riya's vlog. অনেক অনেক স্বাগত জানাই তোমাদের। বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখো, আমি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরলাম। এই গরমে শাড়িটা পরতেই হলো। আমি যাব এখন পুজো দেওয়ার জন্য মায়ের, মা মনসা মায়ের পুজো দেব। তো তোমরা কেউ মা মনসাকে অবহেলা করবে না, অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট এবং লাইক করে দিও, হ্যাঁ শেয়ার করে দিও, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিও। তো চলো, আমি সব গুছিয়ে গাছিয়ে নিলাম, বোতলে নিলাম দুধ, আর দেখো পাথরের মধ্যে আমি নিয়ে নিলাম কলা দুটো, দুটো আম লিচু ব্যাগে ভরে নিলাম। একটু দূরে যেতে হবে, হেঁটে হেঁটে যেতে হবে তো রোদ্দুরে, তাই আমি নিয়ে নিলাম ব্যাগের মধ্যে গুছিয়ে বাতাসা, ধূপকাঠি, মোমবাতি সব কিছু গুছিয়ে নিলাম, যা লাগে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য সব কিছু নিয়ে নিলাম। নিয়ে ব্যাগে গুছিয়ে নিয়ে সিঁদুরও ভরে নিলাম, সিঁদুর দরকার। তো আমি যে সিঁদুরটা নিয়েছি ওটা হচ্ছে আমার ঘরের, মানে ঠাকুর ঘরের সিঁদুর, তাই ওটা নিলাম, নিয়ে নিলাম। আর মায়ের মন্দিরে তো সিঁদুর অবশ্যই দরকার, যেহেতু সিঁদুর দিতে হবে না, তেল সিঁদুর অবশ্যই দিতে হয়। তো আমি ফুলও নিয়ে নিলাম, সব কিছু মায়ের মন্দিরে যা যা লাগে সবই আমি নিয়ে নিলাম। চলো দেখি গরমে আমি কি করে যাবো সেটাই ভাবছি। যেতে যেতে আবার কি হয়ে যাবে রাত, রাস্তায় গরমে ভালো লাগছে না বেরোতে, তবুও কষ্ট হলেও বেরোতে হবে, আমি যেহেতু পুজো দেব। তো ঠাকুর ঘরে গিয়ে এলটা আমি দিয়েই রেখে গেলাম, না হলে বিড়াল ঢুকে যায় আমার ঠাকুর ঘরে। তো বাই বাই বললাম তোমাদের। চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো, আমি পুজো দিতে যাব, মায়ের পুজো দিয়ে পুজো দিতে যাবো রেডি হয়ে। তো হাঁটা মানে যেতে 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 দেখলাম আমার গাছে একটা ফুল, আমি তুলে নিলাম, নিয়ে চললাম। চলো নিয়ে নিলাম ছাতা হাতে, ছাতা হাতে না নিলে তো গরমে হাঁটতেই পারবো না। দেখো রাস্তায় একটাও লোক নেই, গরমে কোনো লোকই নেই, ফাঁকা রাস্তা। আমার গরমে আমার ভালো লাগছিল না, ভিজে গেছি, পুরো শাড়িটাই ভিজে গেছে। ছাতা আমাদের বন্ধু সাথী, ছাতা না হলে আমরা চলতেই পারি না, গরমে অবশেষে রাস্তায় বেরোলে দরকার। তো চলে এসেছি, অনেকটাই চলে এসেছি, পুজো দেবো। মায়ের মন্দির একটু দূরেই আছে আমাদের এখান থেকে, ম্যাক্সিমাম 20 মিনিটের রাস্তা। তো দেখো আমি চলে এসেছি প্রায় রাস্তায়। এখানে যে এটা হচ্ছে বিশপাড়া স্কুল, আর স্কুলে এখানে চলে এসেছি। কী সুন্দর একটা ফুল গাছ দেখলাম আর কাঁঠাল গাছ দেখলাম, খুব ভালো লাগলো। মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে মায়ের মন্দির সামনেই আমার, খুব রাস্তা পরিবেশটা খুব সুন্দর। আমি দোকানে চলে এসেছি মায়ের জন্য আলতা সিঁদুর কেনার জন্য, আলাদা করে দেবো মাকে।
তো তোমরা ভিডিওটা দেখে কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর মাকে যে যে ভালোবাসে অবশ্যই জানাবে। সবাই এক এক করে পুজো দিতে বসে পড়লাম। আর দুধকলা ব্রাহ্মণ মশাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য। আমি মায়ের মুখটা শেয়ার করলাম না, আমাদের এখানে শেয়ার করতে নেই মায়ের মুখ, তার জন্য তোমাদের কাছে দেখাতে আমি পারলাম না মাকে। Okay, bye bye.